ইস্তিগফার ফিরে আসার পথ, ক্ষমার দরজা। ইস্তিগফার হল ফিরে আসার ডাক, পাপের অন্ধকার মুছে দেয় অল্পই হুশের ফাঁক। আস্তাগফিরুল্লাহ, এই মিষ্টি সুর হৃদয়ে এনে দেয় রহমতের নূর। মানুষ তো ভুল করে, এটাই স্বভাব, কিন্তু রব বলেন— “তাওবা করো, মুছে দেব সব।” তিনি গাফফার, ক্ষমাশীল পরম, হাজার পাপও ক্ষমা হয় তার রহমতের রহমর। ইস্তিগফার করে যে চোখ ভেজা রাতে, ফেরেশতারা ঘিরে থাকে দোয়ার মালায় তাতে। রব বলেন— “আমার বান্দা এসেছে কাছে, আমি তো আছি ক্ষমার সাথে।” ইস্তিগফার মুছে দেয় অন্তরের জং, আনে শান্তির শীতে কোমলতার ঢং। রিজিকে আসে বরকত, দূর হয় কষ্ট, হৃদয়েও নামে প্রশান্তির পরিবেশ মসৃণ অল্প। যে বেশি ইস্তিগফার করে দিনের কোলে, তার জীবন হয় নূরে ভরা দোয়ার তলে। মেঘ কাটে, দুঃখ ভাঙে, খুলে যায় পথ, কারণ রব ভালোবাসেন ফিরে আসা মৃতপ্রাণের রথ। চলো আমরা বলি— “আস্তাগফিরুল্লাহ রাব্বি মিনকুল্লি জানবিন”, যতনে, ভালোবাসায়, আল্লাহর ভয়ে, ক্ষমার আশা নিয়ে।